আমরা তো আমরা এখন হুকিংয়ের ইনফরমেশন আইছে, অফিস থেকেও জানাইছে। তো এই লেগায় হুকিং হুকিং করছে যেন হেরা টেম্পোরারি কানেকশান নিছে নি না নিছে, এই লেগে দেখতে আইছি। দেখ, এটা দমদমা গোডাউন টিলা
কোন জায়গাতে?
ভেটেরিনারি হাসপাতাল।
ভেটেরিনারি হসপিটাল।
আয়া কিতা পাইছো তোমরা?
হেরা হুকিং দিয়ে কাজ করতেছে। তখন আমরা এরা হুকিং দিয়ে যে সরঞ্জামগুলো আছে এগুলো আমরা লইয়া যাইতাছি। কালকে অফিসে যায়া স্যারের সঙ্গে কথা কইয়া ফর্মালিটি পুরা কইয়া জিনিসগুলো আনবো আর কি।
এখন কি তারা আজকে কোনো পারমিশন নিছিল?
না, যতটুকু স্যার কইছে কোনো পারমিশন লইছে না।
কোন?